লাইন ঢুকাইতেছে এটি
এটা লিফটের লাইন।
লিফটের এটা, যাক ভালোই মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি যেটা কইছিলাম দেখছেন?
তো দেখেন মাশাআল্লাহ মিটারের ড্রেসিংটা খুব সুন্দর হয়েছে। আমার ভাই লাইনটা করতেছে, খুব কষ্ট হইতেছে মনে হয় না ভাই?
হ্যাঁ, কষ্ট তো হইবে ভাই, বিদ্যুতের কাজ করলে কষ্ট হইব না, দেন না ডাইরেক্ট লাইন।
ডাইরেক্ট লাইন রাখাতে কাজ করাটা খুব কষ্ট না, রিস্ক।
হ্যাঁ, অনেক
তো মিটারের ড্রেসিংটা করছে এবার, কাজ গুছায় করতে পারলে আসলেও সুন্দরই লাগে। হ্যাঁ এখন চেহারা দেখা যাবে এখন পোস্টটা।
আজাদ ভাই
এই যে এই যে ইয়া দিয়ে দিতেছি, ইউটিউবে দিয়ে দিতেছি লাইন চেহারা সহ।
আয় নাই, আয় নাই, হ্যাঁ দাঁড়া হয়েছে,
তার তার ঢুকাইতেছে, দেন কত কষ্ট কইরা
ধাক্কা দেন, ধাক্কা দেন, ধাক্কা দেন, দেন ধাক্কা দেন। হ্যাঁ,
মাথা খুঁজে পাইছে, হয়েছে হয়েছে সম্পদ পাইছে। ও ভাই তোমার ইউটিউবে তুমি এটা দেখতাছ, দেখাইতাছি, তার টানতাছে যাই যে
আমরা ইউটিউব দিয়ে লাভ নাই।
কি কাজ চুরি হতেছে?
হুম,
কাজ চুরি করে নাকি?
তার
না, তার টানতাছে, এটা দেখতাছি।
আর চুরি করে জীবন কেটা কি করতে পারছে? যেইটা চোর হইতে রয়ে গেছে, মালিক মালিক রয়ে গেছে।
আমাদের এই বিল্ডিংয়ে দুইটা মিস্ত্রি আছে, ইলেকট্রিক কন্ট্রাক্টর না, তো মিস্ত্রি দুইটার কাজ খুবই ভালো আর দুইটা লোকও ভালো, ওদের কথাবার্তা আল্লাহর রহমত ভালো। আর যারই লোক ভালো বা কথাবার্তা ভালো হয়, কাজ একটু সুন্দরই হয়। কিন্তু এই যে এই জায়গাটা একটু খারাপ দেওয়া যায়।
এটা খারাপ দেওয়ার কারণ আছে ভাই। এটা এই নেই, এই যে তারগুলো সব এনে রাখছিল, আর এনে তার বেশি, মানে থ্রি ফেজের লাইন তো, মানে লুপ বার করে রাখছে,
হুম
এই কামে ফাঁকি দিও না, আমরা বুঝি না দিকে, এবারে কিন্তু কাম বুঝে।
কারণ আছে না, কামে ফাঁকি দিয়ে লাভ কি?
হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা একটু গুছাইলে সুন্দর লাগতো, আর সবই ঠিক আছিল মাশাআল্লাহ। কেডা রে
হাজার
কি কইছেন চাচা, কি কইছেন,
এই যে আমরা বুঝি না দিকে কামে ফাঁকি দিও না।
কি কইছেন আপনি যে বললেন ইয়ারে?
হাকিম ভাই? এই যে এনো এই যে এই বিল্ডিং এর দায়িত্ব উনি আছে, বড় ভাই আমাদের মুরব্বী মানুষ, ঠিক আছে। আর এই যে একটা তো দেখাইলাম, তার টানতাছে, এই যে আরেক
এই যে এই যে
মিস্ত্রি শাহজাদ ভাই,
এই যে মিস্ত্রি শাহাদাত ভাই বলে নাম, বাড়ি জানি কই, কুমুল্লই না,
কুমিল্লা, কুমিল্লা,
কুমিল্লা কুমিল্লা।
বাড়ি কুমুল্লই।
কুমিল্লাই বাড়ি। এত লোক ভালো।
এইভাবে টাইম না বুঝছেন সাদাত ভাই, মোটামুটি ভালো হয়েছে। এইভাবে টানতে কষ্ট হইতো।
তাহলে ওই লোকটি ঠিক করে দিলে ঠিক হয়ে যেত। খোকন ভাই মনে হয় ঢালাইতেছে না, ঢিলাইতেছে কারা? খোকন ভাই উপরেতে।
না না কখন ভাই নাই।
এই কেন এটা সবা
তাহলে মাল ফালাইতেছে কারা?
ও মিস্ত্রি,
ও এটা মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ বান্ধেন তো।
মিস্ত্রি কাজ করে তো
আপনি এটা দেখেন না ধরলেন নাকি আমি অর্ডার দেন কালকে দাম দেন।
সাদাত ভাই মোটর
ওদের দুই মিস্ত্রির জন্য, এর জন্য। আর হলো যে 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 এই লোকটা চলে গেছে, ক্যামেরার সামনে আসে না, তো ওনার জন্য দোয়া করেন এরা দুইটা মিস্ত্রি।
তার তো এই
এটা কি ঢালাই হবো? এই পাইপ যে দিছে ঢালাই হবো?
হ্যাঁ হ্যাঁ ঢালাই না,
হ্যাঁ না টাইসের ভিতরে বেরিয়ে যাবো কোনটা?
টাইসের ভিতরে পড়বো কেলাম মারতে হইবে। আর মেইন সমস্যা হচ্ছে আপনার মোটর সরাইতে হইবে।
মোটর সরা হবো না, মোটর সরাই কি করবো? মোটরের আগের লাইন, আর এই মোটর সরাইতে গেলে অনেক অনেক কষ্ট হইব।
টিয়া দিব আমরা, আপনি সরাইবেন সমস্যা কি?
না টাকা তুমি দিলেও কাম হইতো না।
রে সাদাত ভাই।